সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন জয় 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 শ্রীরাম হনুমান বালাজি নমস্কার বন্ধুগণ আজ মহারাজের দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে বাইশে শ্রাবণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শুক্রবার জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় হনুমান জয় শ্রীরাম লিখে যাবেন আর অবশ্যই প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন যেহেতু আজ শ্রাবণ মাসের শুক্রবার তাই আপনারা ভগবান শ্রীরামচন্দ্র কিংবা ভগবান হনুমানজির কোনো শক্তিশালী মন্ত্র স্তোত্র কিংবা গান ইত্যাদি চাইলে শ্রবণ করতে পারেন এটি আপনাদের জন্য কোনো শুভ খবর বয়ে আনবে বিশেষ করে যদি আপনারা হনুমানজির যে কোনো শক্তিশালী মন্ত্র পাঠ করতে পারেন এটি আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে যে কোনো মানসকামনা পূর্ণ করতে পারবেন তো চলুন প্রথমেই আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তরা সারা আজকের করণ হচ্ছে বনিজ এর পরে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ করণ আজকের যোগ হচ্ছে আয়ুষ্মান এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট এবং তিন সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট ও পাঁচ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে বিয়াল্লিশ মিনিট ও ঊনষাট সেকেন্ডে এবং চন্দ্রাস্তের সময় পরদিন ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট ও উনষাট সেকেন্ডে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট ও বাহান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপান্ন মিনিট এবং ১৬ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা এই সময়ের মধ্যে নিজেদের বিভিন্ন শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও কিন্তু শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে ২৬ মিনিট ও পনেরো সেকেন্ড থেকে সকাল নটা বেজে ১৯ মিনিট ও উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে তিপান্ন মিনিট ও ১৬ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে মিনিট ও সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা কখনোই কিন্তু সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করবেন না এছাড়াও এই সময়ে সমস্ত দিক থেকে সাবধান থাকা প্রয়োজন বিশেষ করে এই সময়টাতে আপনারা ভগবানের নাম গান করতে পারেন যে কোনো মন্ত্র কিংবা স্তোত্র ইত্যাদি শ্রবণ করতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীরাম জয় হনুমান কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে আজ আপনারা রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন বিভিন্ন রকম যানবাহন ব্যবহার করার ক্ষেত্রে কিংবা যে কোনো ছোট বড় কাজকর্ম করার ক্ষেত্রে অবশ্যই বিচক্ষণতার অবলম্বন করে চলবেন কারণ আজকের দিনে আপনাদের কিছু ক্ষয়ক্ষতি হতে পারে স্বাস্থ্যের ক্ষেত্রে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকেও কিছুটা সাবধান থাকার চেষ্টা করুন কোনো নামী ব্যক্তির সঙ্গে পরিচয়ে লাভবান লাভবান হতে পারবেন এবং কোন উচ্চপদস্থ ব্যক্তির অনুগামী থাকলেও যথেষ্ট পরিমাণে সাফল্য আসার সম্ভাবনা কিন্তু রয়েছে ধর্ম বিষয়ক আলোচনায় সুনাম বৃদ্ধি পাবে মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে কর্মক্ষেত্রে জটিল সমস্যাগুলি আপনারা কাটিয়ে উঠতে পারবেন প্রিয় কোনো বন্ধুর সঙ্গে আজকে হঠাৎ করেই কিন্তু সাক্ষাৎ হয়ে যেতে পারে এবং প্রিয় কোনো মানুষের কাছ থেকে হঠাৎ করেই কিন্তু দামি কিছু উপহার পেতে পারেন কিংবা অনেক বড় কোনো খুশি প্রাপ্তি করতে চলেছেন খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক সমস্যা আজকে বাড়বে ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করুন এবং নিজেদের রোজগার রুটিনে বর্তমান থেকে কিছু পরিবর্তন আনার চেষ্টা করুন আপনার বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে না এবং সন্তানদের কারণে পাশাপাশি বাবা মায়ের করা ভালো কিছু কাজের জন্য সামাজিক সুনাম কিন্তু আপনারা লাভ করতে পারবেন অবশ্যই আপনারা একটু প্রত্যেক ক্ষেত্রে ভাবনা চিন্তা করে আজকে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন কারণ আজকের দিনের বেশিরভাগ সিদ্ধান্ত আপনাদের ভুল হতে পারে যেহেতু সূর্য এবং দেবগুরু বৃহস্পতি খুব একটা শুভ ফল আপনাদের রাশিতে দিচ্ছে না যার কারণে কিন্তু আপনারা বিভিন্ন রকম সমস্যায় পড়তে পারেন কিংবা অনেক কিছু সিদ্ধান্ত অনেক কিছু ধারণা আপনাদের সম্পূর্ণ ভুল হতে পারে ব্যবসাপাতির ব্যাপারে আজকে মনোবল বাড়াতে পারবেন কাউকে কোনো সমস্যার ব্যাপারে পরামর্শ না দেওয়াই ভালো হবে এবং আজকের দিনে নিজের সমস্যাগুলি আপনারা বিশেষ করে নিজেরাই মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন নিজের সমস্যামূলক বিষয়ে অন্যের ওপর অতিরিক্ত ভরসা না করাই ভালো হবে অন্যের ওপর অতিরিক্ত মাত্রায় ভরসা করতে গেলে সমস্যা কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে থাকবে কাউকে কোনো ব্যাপারে পরামর্শ না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে ঠিক তেমনি কারোর পরামর্শ না গ্রহণ করাই আপনাদের জন্য মঙ্গলজনক আর বন্ধুগণ যদি কেউ আপনাকে পরামর্শ দিয়ে থাকে অবশ্যই আপনারা অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করবেন কারণ সকল পরামর্শদাতা আজ আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না মানুষের সেবায় শান্তি লাভ রয়েছে তবে আপনার কিছু ভুলের কারণে অন্য কেউ কিন্তু আপনার জন্য ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারে সে বিষয়ে সাবধান থাকুন গুরুত্বপূর্ণ কাজে কিছু বিপত্তি ঘটতে পারে দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে সম্মান নিয়ে চিন্তা কিন্তু আজকে অনেকটা থাকবে কর্মক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে গিয়ে ঝামেলা বাড়বে শরীরের সমস্যা আজকে কম বেশি অর্থ বিনিয়োগ হবে বিশেষ করে আপনার তুলনায় অন্যদের স্বাস্থ্যের সমস্যা কিন্তু আজকে বাড়তে পারে আজকের দিনে নিজের মেটাতে গিয়ে পরিবারে থাকা অন্যান্য সদস্যদের শখ আহ্লাহ মেটাতে গিয়ে কম বেশি খরচ থাকবে অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় কিন্তু বাধা পড়তে পারে প্রেম সম্পর্কের জট অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন আজকের দিনে আপনারা এমন কিছু আশা হয়তো করেননি যে আপনাদের জীবনে ঘুরতে চলেছে কিংবা এমন কোন মানুষের কাছ থেকে সারপ্রাইজ পেতে চলেছেন যা আপনারা হয়তো কখনো কল্পনাও করেননি ব্যয়ের প্রতি আজ একটু বেশি নজর দিতে হবে কারণ আপনাকে কিন্তু অনেকেই ঠকাতে পারে আজকের দিনে চোখ বন্ধ করে বিশ্বাস করা কাউকে উচিত হবে না এছাড়াও নিজের কাজে অন্যের উপর নির্ভর করা একদমই ঠিক হবে না অন্যথায় আপনাকে কিন্তু অনেকে ঠকাতে পারে এবং নিজেই নিজের ভুলের কারণে সমস্যার সম্মুখীন হতে পারেন পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন এছাড়াও আপনার সুন্দর বাকপটুকতা এবং সুন্দর কথাবার্তার দ্বারা অনেকের কাছ থেকেই আপনারা সম্মান লাভ করতে পারবেন যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা আজকে বেশ অনুকূল থাকবে যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষার পাশাপাশি কোন রকম নতুন কাজকর্ম করতে চাইছেন তাদের জন্য সময়টা কিন্তু বেশ অনুকূল থাকতে চলেছে বর্তমান সময়ে আপনাদের রাশিতে রাহু এবং কেতুর যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে যার কারণে বিভিন্ন সমস্যা থেকে বাঁচতে পারবেন কিছু সমস্যা থেকে কিন্তু আপনারা একটুর জন্য রক্ষা পেতে চলেছেন তো বন্ধুগণ প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় ভোলানাথের জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সোনালী সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সতেরো শুভ দিক হচ্ছে পশ্চিম দিক শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ